আজ যেহেতু আমি বাড়ি আছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কাজ বাজ শেয়ার করা যাক, কারণ রোজ দিন তো সেরকমভাবে কাজ বাজ শেয়ার করাই হয় না। কারণ আমি যখন বেরোই তখন তো মানে সকালবেলা এত তাড়া থাকে, বাড়ির কাজ করার মতন সময় আমার হাতে থাকে না। আর সারাদিন মাই সব কিছু করে নেয়, রাতে ফিরে রান্নাও মাই করে। তা শেয়ারটা করার মতন আর কি আছে বলো, যেটুকুনি তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করি। আর আমি বাড়ি আছি মানেই বাদরামো পাকলামো, দারুণ দারুণ মজা আমরা করি, শুধু দেখো। মানে আমাদের না আছে মানে কি বলবো, মানে কথাবার্তা মাথা মুন্ডু কিচ্ছু নেই, আমরা করে যাই মজা। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আনন্দে থাকতে আমি খুবই ভালোবাসি। মা বাবার সঙ্গে যেমনি মানে রোজ দিন তো সবসময় সারাদিনটা পাই না আসলে। আর আমরা বাড়ি থাকলে না তোমরা কিন্তু ভেবো না যে আমরা ঝগড়া করছি বা সত্যি রিয়েলিটি কিছু রিয়েলভাবে নিও না, কারণ এরকমভাবেই আমরা সুখে শান্তিতে বড্ড ভালো আছি গো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার মা ভাবে যে আমি নাকি বিছানা টিছানা গুছাতে পারি না। মানে আমার গুছানো আমার কোনোদিনই পছন্দ হয় না, কেন সেটা আমি জানি না। বললো বলে তাই জন্য আমি দৌড়ে দৌড়ে গিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম, কিন্তু আমাকে বলেছে একদম বিছানা হাত দিবি না তুই, তোমার গুছানো আমার পছন্দ হয় না। দেখো এত সুন্দর করে গুছিয়ে, তাও যদি এরকমভাবে বদনাম করে, কেমন কষ্ট হয় না মনের মধ্যে বলো তো? নিজের মানুষ বলে কথা। দেখো কত সুন্দর করে গুছিয়েছি, তাও এরকম বদনাম, নিতে পারছি না। ওষুধ খাচ্ছে বসে এখন। কেমন লাগছে আমাকে ব্যাগটা?
নিয়ে বেড়াতে নিয়ে বেড়াতে যা।
সেজে গুজে নিলে ভালো হবে না, নাইটির মধ্যে কেউ এরকম ব্যাগ নিয়ে যায় না। এই ব্যাগটা আমি গিফট পেয়েছি, দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে না বলো ব্যাগটা। এই ব্যাগটা আমি গিফট পেয়েছি, আমাকে আমার বান্ধবী দিয়েছে। বান্ধবী বলতে পারো, দিদি বলতে পারো, কাকিমা বলতে পারো, যাই বলো সেই হলো মনের মানুষ। গিফট করেছে আমাকে, কত সুন্দর ব্যাগটা বলো। বাইরে গেছিল ঘুরতে, সেখান থেকে আমাকে এনে দিয়েছে। দারুণ না? আমার বেশ পছন্দ হয়েছে।
তাই সকালবেলা এখন একটু দেখছিলাম, রাতের বেলা দেখতে পারিনি। যা প্রচন্ড বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে, বাবা আমাদের এখানে সকাল থেকে পুরো অন্ধকার, মনে হচ্ছিল না সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমার আর উঠতে ইচ্ছা করছিল না।
আর একটু পাকতো।
বাজারে গিয়ে কলাওয়ালাকে বলতে হয়
একটা সেই বুড়ি
আপনি এখনো পাকেনি, আপনি কেন গাছ থেকে পেরেছেন?
সবাই বলে হ্যাঁ এই তো
এখন আমাদের রেস্টিং টাইম, মানে রেস্টের টাইম আর কি, ওই জন্য এখন কলা খাচ্ছি।
আমার একটু পড়ব
বাবার অলরেডি ফিনিশ হয়ে গেছে।
আমার মেয়ে তো আমি একটা বাড়ি কোনোদিন করবো, বাইরে কাজে গেছে, করেছি, বাইরে রান্নার কাজে গেছে, তুমি ষোলো ঘন্টা কাজ, ষোলো ঘন্টা দাঁড়িয়ে রান্না করি বাইরে চলে যাচ্ছে।
আমি কিছু শুনতে পাচ্ছি না মা, বাইরে বক্তৃতা হচ্ছে, ওই জন্য তোমার বক্তৃতা হচ্ছে, আমি কিছু শুনতে পাচ্ছি না।
তুই কোথায় বসেছিস? নিচে নাম, নিচে নাম।
বাবা একটু বসে খাচ্ছি, কি হয়েছে?
না, একটু খেতে হবে না, ছাড়, আমি ঝাড় দেবো।
একটু বসে খাচ্ছি, কি হবে?
না, গুছাবার বেলা গুছাও না, শুধু বসে খেলেই হবে।
দেখো বাবা এরকম মানুষেরা বলে, হুম, নিজের বাড়ি না থাকলে কি কষ্ট দেখো, আমি প্রাণ নিয়ে বার করে দেবে।
কি কষ্ট। হ্যাঁ, বাড়ছে করে তোর বাবার ভাগ্য ভালো। তোর বাবার বাড়ি বলে তো দেখি না, বাবার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারাই আমরা স্বইচ্ছায় চলে এসেছি। তোদের বাড়ি বাবা তো চলে এলো কেন কি জানি,
হুম, বাবা বাবার বাড়ি থেকে চলে এলো স্বেচ্ছায় সবকিছু ছেড়ে দিয়ে। কেন আমি বলতে পারবো না, আমি তখন ছোট ছিলাম, কি করে বলবো কেন। যাই হোক, এখন আমাকে বার করে দিচ্ছে দেখো উদ্বাস্তুর মতন, কি অবস্থা।
কি
এই জন্যই বলে নিজের বাড়ি একটা বিশাল দরকার, আজকাল নিজের কেউ হয় না।
কর না নিজের বাড়ি,
যদি পারতাম তাহলে তো হয়ে যেত,
সব তো জ্ঞান দিতে পারো, নিজের বাড়ি করতে পারছো না।
পারছি না বলেই তো তোমার এত কথা শুনছি।
কেউ পারলে কি আর কথা শোনে বলো তো? আমার বাবার কি বক্তব্য তুমি বলো, লোকে জিজ্ঞেস করছি। রোজ তোমার সঙ্গে ঝগড়া করে মা, আজকে আমাকে বাগে পেয়েছে, আমার সঙ্গে ঝগড়া করছে।
বাবা বাবা লাখ টাকা বলে বাবার নাকি সম্পত্তি, বাবা পরে রয়েছে আমার বাড়িতে, কোটি টাকা তো রয়েছে আমার বাড়িতে,
বাবা লাখ টাকা না, বাবা কোটি টাকা। বাবা
কোটি টাকা সম্পত্তি নিয়ে যাক না।
তুমি একটা সব থেকে ভালো, তুমি একটা কাজ করো, জমিটা মায়ের, মা এখানে তোমাকে বাড়িটা করতে দিয়েছে, তুমি কি করো বলো তো, ট্রেন নিয়ে এসে বাড়িটা টেনে টেনে নিয়ে চলে যাবে।
এখন তো এখন তো বেরিয়েছে যে টাকা এই বাড়ি তোলা যায়।
বাড়ি তোলা যায়, নিয়ে চলে যায়।
হ্যাঁ টেনে নিয়ে যাওয়া যায়, সে কিরম সোজা মাঠের ওপর জমি, এই মাঠ থেকে ওই মাঠে, এখানে দিয়ে কি করে নিয়ে যাও?
হ্যাঁ সেটা হবে। তারপরে এখানে বেঁকে বেঁকে বাড়ি ধাক্কা মেরে মেরে নিয়ে যাবে, দেখো বুঝেছো তোমার।
তুমি বাড়ি নিয়ে যাও, তুমি মেদিনীপুরে বাড়ি নিয়ে যাও কিনে এনে, আমি বলছি তুমি বাড়ি নিয়ে যাও, মরাশিরে গিয়ে পুঁতে দেবে।
হ্যাঁ নিয়ে যাবে বাবা।
নেবে?
কি হাসি আমার বাবার।
তুমি নিয়ে যাও মরাশিরে বাড়ি, আমার দরকার নেই তোমার বাড়ি, আমার জায়গা থাকলেই হলো, আমি কুড়ে ঘর করে থাকবো।
ওই জন্য বাবাকে বলি, বাবা হাসিগুলো তুলে ধরতে পারি, কিন্তু ধরতে পারি না একটাই কারণে, বাবা গেঞ্জি এতক্ষণ পরেছিল, এক্ষুনি খুলে দিল।
যাই।
বলি সবসময় গেঞ্জি পরে থাকবে, তাহলে তোমাকে যদি দেখাতে পারি, সবাই দেখবে তুমি কতটা আনন্দ পাও। এসব কথা বলে, এইসব আলোচনা, এইসব ঝগড়া অশান্তি হলে তোমরা কতটা যে তুমি খুশি হও, সেটা তুমি যদি তুলে ধরতে পারতাম তাহলে আমি দেখাতে পারতাম। এমনি কথা আমার বাবা বুঝুক না বুঝুক, এগুলো খুব ভালো বোঝে। এই সোজা হয়ে গেল গো, বেঁকে ছিল সোজা হয়ে গেছে। দেখো পুরো টান টান মা সোজা হয়েছে, আর সোজা হয়েছে দেখো, এই দেখো এরকম সোজাই তো সারাদিন থাকতে পারো তুমি, এরকম এরকম হয়ে যাও কেন?
হ্যাঁ ওরম হয় তো, দেখে হতে পারে তো, ওরম হয়েই তো মুশকিলে পড়ে।
সারাদিন থাকতে পারো। এই বাড়ি নিয়ে যাওয়ার কথা শুনেছি, এনার্জি পেয়ে বলতে সোজা হয়ে গেছে।
বাড়ি যাবে? বাড়ি নিয়ে যাবে?
না না বাড়িটা নিয়ে চলে যাবে,
হ্যাঁ বাড়িতে নিয়ে যাবে, নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও।
যাবেন?
এইটাই যা খুলে গেছে, আর তো কোনোটা খোলেনি, এইটাই খোলা।
হ্যাঁ সেটাই করবো।
খুলবো, সেলাই করবো কি করে বলতো? উঠবে ওপরে, উঠতে।
হ্যাঁ দাঁড়াও, আমি ফেলে আসি। বাবা আমার বাড়ি নেই গো স্বামী, আমার বাড়ি নেই স্বামী, আমার বাড়ি নেই।
হ্যাঁ আমার বাড়ি আছে, আমার এটা আমার বাড়ি, আমার বাড়ি, তাই তো? কার বাড়ি? হ্যাঁ তোমার, তোমার বাড়ি এটা? হ্যাঁ কার নামে বাড়ি এটা? আমার বাড়ি। আমার
বলছে আমার
তোমার বাড়ি নিয়ে যাও, মেদিনীপুরে নিয়ে চলে যাও, তোমার বাড়ি আমার জায়গা, তুমি বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
আমার বাড়ি নেই গো স্বামী, আমার বাড়ি নেই। কি আনন্দ পাচ্ছে দেখো, আমার বাড়ি নেই গো স্বামী, আমার বাড়ি নেই। ঢিস টাকা ঢিস টাকা ঢিস টাকা ঢিস টাকা। এরকম মানুষও পৃথিবীতে থাকে, মানে আমাদের বাড়িতেই খুঁজে পাওয়া যায় আর কি। কেন বললাম বলো তো? অন্যদিন কেটে খাওয়ার জন্য খায় না, আজকে আমি কেটে দিলাম তাও খাবে না কেউ।
আরে আমার তো রুটি আছে, খাবো। তুই ফল খাবি
ফলের সঙ্গে অন্য খাবারের সঙ্গে কি আছে?
না? পেট ভরা খাবার অন্য খেলে ফল খেলে তাহলে ফলে এমনি পেট খাই যায়। আজকে আমি পারছি না।
এদের বর্ণনা শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
কি বলছিস?
তোমাদের বর্ণনা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। তাহলে লোকে খাবার খেয়ে আর ফল খায় না।
খাবার গিয়ে ফল খায়, পেট তো ভর খাবার খাইছি না। এই ঘরটা মুছে দে বাবা।
একদমই ভেবো না কিন্তু যে আমরা গল্প করেই সারাদিন কাটিয়ে দেবো, কাজ বাজ আর কোথায় করছে এরা। না না, কাজ কিন্তু আমাদের গল্পের সঙ্গে সঙ্গে হাতও চলছে, মুখও যেমনি চলছে হাতও চলছে, কারণ এগুলো তো করতে হবে। তা আজকে মা কিন্তু আমাকে বলেছে যে একদিন বাড়ি আছিস আর এসব করতে হবে না। আমি বললাম না দেখো ছাড়ো, তুমি রোজ দিনই মোছো ঠিক আছে, কিন্তু এই খাটের তলা টলাগুলো তো আর মা ঢুকে ঢুকে মুছতে পারে না। এই আলমারির তলা, শোকেসের তলা, এগুলো সোফার পেছন টেছনগুলো আমি যেমনি একটু ঢুকে ঢুকে করতে পারবো বা একটু ভালোভাবে হাত ঢুকিয়ে, তাই জন্য আমি ভাবলাম যে একটু মুছে দিই। মা রোজ দিনই করে, দেখো কাজ চলার মতন হয়ে যায়, কিন্তু এইগুলো একটু ভালোভাবে মুছতে হলে একটু সময় ধরে করলে ভালো হয়। অতক্ষণ মা টেনে পারে না। সারা বাড়ির কাজ কি ওই একা মানুষের কাজ বলো তো? আমরা ইয়ং মানুষরাই পেরে উঠি না, আর মা কী করে একা পারবে সব কিছু?
গুড ইভিনিং, এখন এসছি বাবার ঘরে কি করতে? আমার জামা বার করতে, কারণ আমার জামা এখানেই থাকে। একটু বেরোবো ভাবছি, কি করতে সেজে গুজে নি, তারপরে বলছি কি জামা পরে যাবো। এটা একটা বিরাট সমস্যা কোথাও যাওয়ার আগে। যদিও এমনি সাজতে গুজতে পছন্দ করি না, যা হোক একটা পরে চলে যাই, কিন্তু আজকে এখানে এলাম, এখান থেকে চুড়িদার নেবো। ও ওপরে সেরকম একটা চুড়িদার নেই, এখানেই আছে। ড্রেস বার করা হয়ে গেছে, দুটো বার করেছি। এটা যেহেতু অনেকদিন আগেকার, পরা হচ্ছিল না, গায়ে হবে কিনা এখন জানি না, মোটা মোটা হয়ে যাচ্ছে না, ওই জন্য নিয়ে যাই দেখি ওপরে।
তাহলে বুঝতে পারবো হবে কি না। চলো এবার পরে যাওয়া যাক। এই দেখো বাবা গেঞ্জি পরবে না কিছুতেই, যেই ঠান্ডা লেগেছে অমনি গেঞ্জি পরেছি এখন।
করেছে কিন্তু তুই বলিয়ে দিলি আর নাই?
হ্যাঁ না না, নিজে নিজেই পরেছে।
আমি বলছিলাম তখন বড় হয়ে ছোট হয়ে গেছে,
আর মা এখানে চা করছে, আমাকে আর বাবাকেও দিয়ে দিয়েছে। আমরা এখন খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে তারপরে বেরোবো।
এই যাবে না খেয়ে একদম পেটে খিদে নিয়ে খিদে পেয়ে গেছে। অন্তটা বন্ধ করে দিয়েছিস?
না তো আমি কিছু করিনি তো। সাজগোজ করে রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। শুধু চুলটা একটু বাঁধবো ব্যাস। কটা রিলস করে নিলাম সেদিন যেকালে সাজা তো খুব একটা হয় না, তোমরা জানোই। বেরোনোর আগে একটু রিলস করে নিলে তাহলে আমার সুবিধা হয়, ডবল করে সেজে গুজে রিলস করতে হয় না, তাই না? আমার সুবিধার্থে আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যখন বেরোচ্ছি, মানে এখনও বেরোচ্ছি না, এখনও রেডি নয়, ব্যাগ ট্যাগগুলো নিতে হবে, নিয়ে ব্যাস এমনি রেডি হয়ে গেছি, আর কিছু করার নেই। শুধু চুলটা এরকমভাবে খুলে তো যাবো না রাস্তার মধ্যে, চুলটা একটু টাইট করে টেনে টুনে বেঁধে নেবো, ব্যাস কমপ্লিট। এই একটা সুতির চুড়িদার পরেছি, ব্যাস নর্মাল সাজগোজ, আমি আর বেশি কিছু সাজি না বাবা। তার মধ্যে আবার প্যাচ প্যাচে বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা হতে পারে, কী হবে কে জানে।
রাতের ডিনারে কিন্তু জম্পেশ খাওয়া। তোমরা হয়তো ভাববে মাছ মাংস নেই তাহলে জম্পেশ খাওয়া কিসের? এটা কম কি বলো তো, মাছ মাংস থেকে আমার বেশি প্রিয়। একদম মুসুরির ডাল করেছে পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়েছে আর রাঁধুনি ফোড়ন দিয়েছে, আর শুকনো লঙ্কা, আর এখানে রয়েছে আলুর বড়া, আর তার সঙ্গে কি রয়েছে পাঁপড়। আর কি চাই বলো তো, গরম গরম। আর সত্যি কথা বলতে গরম গরম খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এরকম ডাল ভাত গরম গরম খেতে বেশ দারুণ মজার লাগে।
আমার তো মাংস ভাতের থেকেও এটা যথেষ্ট প্রিয়। হয়তো তোমরা ভাববে আজকে তোমাদের বাড়িতে ডাল ভাত হয়েছে বলে বলছো, মাছ ভাত হলে তখন বলতে ওটাই প্রিয়। না গো, সত্যি কথা বলতে দেখো মাছ মাংস খেতে খাওয়াটা উচিত বলতে পারো আমাদের শরীরের জন্য, বা খেতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু তার ফাঁকে যদি এক আধ দিন এরকম ডাল ভাত হয় তখন যেন মনে হয় অমৃত খাচ্ছি। আমার কথায় একমত হলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও রেখেছিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে good night, tata, bye bye, ভালো থেকো।